তো অনেক গুনাহগার দায়িত্ব পালন না করিয়াও করবে, বলবে হ্যাঁ হয়েছে। তা আল্লাহ তো জানেন। তখন আল্লাহ বলবেন হাতকে জবান বন্ধ করে দিবে, এই হাত কথা বল। হাত কি কথা বলতে পারে? কি আপনাদের হাত কথা বলতে পারে? বলেন, পারে না। কিয়ামতের দিন আল্লাহ যখন হুকুম দিবেন তখন পারবে? পারবে। তাহলে দুনিয়াতে যেটা আপনারা ভাববেন, দুনিয়ার সবাই বলবে এটা হবে না বা অসম্ভব, ওই অসম্ভবকে আমার রবের কুদরতের দ্বারা কি সম্ভব। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল।